আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, গ্রামে কিংবা শহরে, দেশে অথবা প্রবাসে যে যেখান থেকে অনুষ্ঠান দেখছেন বা দেখবেন সবাইকে প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। RS TV YouTube channel দেখার জন্য আপনিও সবান্ধবে আমন্ত্রিত। RS টিভির সঙ্গেই থাকুন। আপনাদের সঙ্গে আছি উপস্থাপনায় আমি রেজাউল করিম, পরিচালনায় আছেন রাসেল সরকার, ভিডিও সম্পাদনা করেছেন রাজীব সরকার, তত্ত্বাবধান আছেন আব্দুল মমিন এবং সঙ্গে আছেন মাসুদুজ্জামান বাবু। যেহেতু কন্টেন্টটি ঐতিহাসিক বিষয়ের উপর তৈরি করা বিধায় সময় একটু লম্বা হলেও বিষয়টি ধরে ধরে দেখার জন্য বিনীত অনুরোধ রইল। RS টিভির সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে। চলুন অনুষ্ঠানের মূল পর্বে। খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জনা আর নেই, চলে গেলেন সবাইকে কাঁদিয়ে না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অঞ্জনা রহমানের জন্ম ও মৃত্যু। জন্ম অঞ্জনা রহমান 27শে জুন 1955 সনে ঢাকা, পূর্ব পাকিস্তান জন্মগ্রহণ করেন। পেশা অভিনেত্রী। স্বামী আজিজুর রহমান বুলি, সন্তান তিনজন পালিত। মৃত্যু অঞ্জনা রহমান মারা গেছেন 4 জানুয়ারি 2025 সনে 69 বছর বয়সে। সবাইকে কাঁদিয়ে চলে গেছেন না ফেরার দেশে। জাতীয় চলচ্চিত্র পুরস্কারপ্রাপ্ত খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জনা আর নেই। শুক্রবার রাতে 69 বছর বয়সে ঢাকা বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রাত 1টা 30 মিনিটে মহান সৃষ্টিকর্তার ডাকে সাড়া দিয়ে সবাইকে কাঁদিয়ে চলে যান না ফেরার দেশে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেত্রীর মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেছেন তার পালিত ছেলে নিশাত মনি। পরপরে তিনি যেখানে থাকুক মহান সৃষ্টিকর্তার জন্য ভালো রাখেন সেই কামনাই করি। অঞ্জনার বয়স হয়েছিল 68 বছর। তিনি পালিত দুই মেয়ে ও এক ছেলে রেখে গেছেন। বাংলাদেশ চলচ্চিত্র সমিতি শিল্প সমিতির সভাপতি মিশা সওদাগর গণমাধ্যমকে অঞ্জনার মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। অভিনেতা জায়েদ খান সহ চলচ্চিত্র ও বিনোদন অঙ্গনের অন্যান্য শিল্পীরাও তাদের ফেসবুক প্রোফাইলে এই মর্মান্তিক সংবাদটি শেয়ার করেছেন। এই নায়িকাকে বনানী কবরস্থানে চিরনিদ্রায় শায়িত করা হবে। এর আগে শেষ শ্রদ্ধা জানানোর জন্য মরদেহ নেওয়া হবে তার দীর্ঘদিনের কর্মস্থল এফডিসিতে। দুপুরে সেখানে হবে তার জানাজা। বিষয়টি জানিয়েছেন শিল্প সমিতির সভাপতি মিশা সওদাগর। তিনি বলেছেন, অঞ্জনা আপার মরদেহ শনিবার বাদ জোহর এফডিসিতে নেওয়া হবে। সেখানে তাকে শেষবারের মতো শ্রদ্ধা জানাবেন চলচ্চিত্রের সহকর্মী থেকে সাধারণ ভক্ত অনুরাগীরা। পরে সেখানেই হবে প্রথম নামাজ জানাজা। এফডিসি থেকে অঞ্জনার মরদেহ নিয়ে যাওয়া হবে বনানী কবরস্থানে। দ্বিতীয় জানাজা শেষে সেখানেই দাফন করা হবে। বিগত 3 দিন ধরে অঞ্জনা লাইফ সাপোর্ট ছিলেন। 24শে ডিসেম্বর 2024 সনে জ্বর নিয়ে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরে চিকিৎসাধীন অবস্থায় শরীরে রক্তের সংক্রমণ ধরা পড়ে, যা তার হৃৎপিণ্ড ও কিডনিতে সমস্যা সৃষ্টি করে, ফুসফুসে পানি জমে এবং স্ট্রোকের কারণ হয়ে দাঁড়ায়। সুপ্রিয় দর্শক, 1950 সালের 27শে জুন ঢাকা তৎকালীন পূর্ব পাকিস্তান জন্মগ্রহণকারী অঞ্জনা ছিলেন দেশের অন্যতম সেরা অভিনেত্রী। বিশেষ করে অঞ্জনা নৃত্যের জন্য তিনি বিখ্যাত ছিলেন। অঞ্জনা 300টারও বেশি চলচ্চিত্রে অভিনয় করেছেন এই অভিনেত্রী। অঞ্জনার প্রথম মুক্তিপ্রাপ্ত ছবি ছিলেন শামসুদ্দিন টগর পরিচালিত দস্যু বহ্নুর 1976 সন। যদিও তার অভিনয় জীবন শুরু হয়েছিল বাবুল চৌধুরী পরিচালিত সেতু চলচ্চিত্র দিয়ে। অঞ্জনার সাফল্য শুরু হয় মাটির মায়া 1976 চলচ্চিত্রের মাধ্যমে। নায়ক রাজ রাজ্জাকের সঙ্গে অঞ্জনা 30টারও বেশি ছবিতে অভিনয় করেছেন, যার মধ্যে রয়েছে অশিক্ষিত, রজনীগন্ধা, আষাঢ়ের আলো, জিঞ্জির, আনারকলি, বিধাতা, বউরানী, সোনার হরিণ, রাম রহিম জন, মাটির পুতুল, সাহেব বিবি গোলাম, অভিযান। অঞ্জনা প্রযোজক পরিচালক আজিজুর রহমান বুলির 1946 থেকে 2022 সঙ্গে বিবাহবন্ধে আবদ্ধ হন এবং তার দুটি ছবিতে লালু সর্দার এবং নেপালি মেয়েতে অভিনয় করেছিলেন। পরিণীতা এবং গাংচিল চলচ্চিত্রে অভিনয়ের জন্য তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন। প্রিয় দর্শক, আমার জ্ঞান সীমিত ও নগণ্য ক্ষুদ্র জ্ঞানে খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জনার জীবনের ইতিহাস ও অন্যান্য বিষয়বস্তু বর্ণনা করা খুবই কষ্টকর বটে। আমি দার্শনিক বা ইতিহাসবিদ নই। আমি খ্যাতিমান চলচ্চিত্র অভিনেত্রী অঞ্জনার জীবনী বিস্তারিত পাঠ করে যতটুকু বুঝতে পেরেছি তাদের কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। কাউকে ছোট অথবা বড় করে দেখার উদ্দেশ্য নয়, ইতিহাসের পাতা থেকে তথ্য নিয়ে যদি মানব কল্যাণে কিঞ্চিত উপকার আসে সেই প্রত্যাশায়। আমার লেখা যদি আমি তথ্যগত কোনো ভুল করে থাকি তবে নিজ জ্ঞানে ক্ষমা করে দিবেন। ভুল করে ধরিয়ে দিলে অবশ্যই শুধরে নেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ধন্যবাদ ও কৃতজ্ঞতা news24.comকে। সবার কাছে দোয়া ও ক্ষমা প্রার্থনা করছি। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো অনুষ্ঠানের তথ্য নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ ও নিরাপদ থাকুন। RS টিভির সঙ্গে থাকুন এবং বন্ধুদের দেখার সুযোগ করে দিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন। এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।